মহরম, যেটাকে আশুরা বলা হয়, সেই দিন কিন্তু পৃথিবীর সৃষ্টি থেকে অনেকগুলো ঘটনা ঘটছে। আমরা শুধুমাত্র একটা ঘটনা জানি এবং আমাদের এই সাবকন্টিনেন্টে আমরা এই যে শহীদ দিবস, যেটা 61 হিজরিতে এই ফোরাত নদীর পাড়ে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি হুসাইন, তার ছোট ছেলে সহ প্রায় 71 জন তার সাথী নির্মমভাবে শহীদ হয়েছিলেন, সেটাকে আমরা পালন করি। এর বাহিরে কিন্তু এই আশুরার দিনে অনেকগুলো ঘটনা আছে। আমি এখন ইসলামী স্কলার আছে অনেক, আপনারা ইউটিউবে সার্চ দিলেও পাবেন। আমি দুই চারটা ঘটনা উল্লেখ করি, যেটা আপনাদের মাধ্যমে আমি সবাইকে জানাতে চাচ্ছি বা সবাই জানবে। সেটা হচ্ছে এই যে আমি একটা একটা করে পয়েন্ট বলি। আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছিল 10ই মহরম। আদম আলাইহিস সালামকে যে বেহেশতে প্রবেশ হয়েছে সেটাও 10ই মহরম। বেহেশতে থেকে ওনাকে যখন দুনিয়ায় পাঠাইলো সেটাও 10ই মহরম। আদম আলাইহিস সালাম বেহেশতের মধ্যে আমরা সকলেই জানি গন্ধম ফুল খেয়েছিল, এইটার জন্য উনি সাথে সাথে আল্লাহর কাছে আবার তওবা করেছে এবং তার যে দোয়াটা কবুল হয়েছিল সেটাও ছিল 10ই মহরম। ঠিক আছে? মা হাওয়া এবং আদম আলাইহিস সালামের যে মিলন হলো, যেটা আরাফার মাঠে, সেটাও ছিল 10ই মহরম। আসমান জমিন সৃষ্টি হয়েছে সেই 10ই মহরম। চন্দ্র, সূর্য, পাহাড়, পর্বত, মহাসাগর বলতেছে, এটা সব 10ই মহরম। ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম 10ই মহরম। মুসা আলাইহিস সালামের সাথে আমাদের মহান স্রষ্টা আল্লাহ পাকের যে এই কথোপকথন হয়েছিল সেটাও 10ই মহরম ছিল। মুসা আলাইহিস সালামকে যখন পালায় গেল, তার ওই ইয়ার বাহিনী নীল নদে পানিতে মারা গেল, সেটাও ছিল 10ই মহরম। ঠিক আছে, এই আশুরার দিনে।
একটু সংক্ষেপে যাই।
আরো অনেকগুলো বিষয় আছে, বৃষ্টি চলে আসতেছে। তো 10ই মহরমের গুরুত্ব কিন্তু আমাদের কাছে অনেক, ঠিক আছে? প্রতি বছরের ন্যায় বাংলাদেশে এটা পালন হবে। আমাদের নিরাপত্তা ব্যবস্থা কভার্ট ওভার্ট বোথ আছে, ইউনিফর্ম পুলিশ আছে, পাশাপাশি আমাদের প্লেন ক্লথে থাকবে, ঠিক আছে? 5 তারিখে আরেকটা প্রোগ্রাম আছে, ওই রথযাত্রা, এটা উল্টা রথ, এটা আপনারা জানেন কয়দিন আগে আসছে।